আমরা বেশ কিছুদিন ধরে পাঠ করছি বিখ্যাত গ্রন্থ শিব-সংহিতা। শিবসংহিতার তৃতীয় পটলের ৮৩তম শ্লোক পর্যন্ত, এত পর্যন্ত আমরা এর মধ্যেই আলোচনা করে ফেলেছি এবং পাঠ করেছি। বহু মূল্যবান সমস্ত আলোচনা এসেছে। শিবসংহিতার প্রথম পটল, দ্বিতীয় পটল শেষ হয়েছে এবং তৃতীয় পটলের ৮৩তম শ্লোক পর্যন্ত এর আগে আমরা পাঠ করেছি এবং সেখানে আমরা দেখেছি যে কিভাবে পরম ব্রহ্মজ্ঞান লাভ করার উপায় হিসেবে যোগ সাধনাকে বলা হয়েছে এবং সেই সূত্র ধরে এই আলোচনাও এসেছে যে শুধু যোগ পথ নয়, যে কোনো পথের সাধকরাই এই ধরনের এই জ্ঞান লাভ করতে পারেন, পরমাত্মার জ্ঞান লাভ করতে পারেন এবং এখানে অদ্বৈত সাধনের কথা বলা হয়েছে। সেই সূত্র ধরে বিভিন্ন সিদ্ধির কথা বলা হয়েছে, আলোচনা হয়েছে এবং সেই সূত্র ধরে প্রাণায়ামের বিভিন্ন রকম অবস্থা এবং প্রাণায়াম করতে করতে কুম্ভক হলে কুম্ভকের মাধ্যমে কি ধরনের সিদ্ধি লাভ করা যায়, যা এই জগৎ সংসারের পঞ্চতত্ত্বকেও জয় করা যায়, জীবন মৃত্যুকেও জয় করা যায়, সে কথা আমরা কিন্তু দীর্ঘ সময় ধরে শুনে এসেছি, জেনে এসেছি। আজকের যে আলোচনা ৮৪তম, তৃতীয় পটলের ৮৪তম যে শ্লোক, সেই শ্লোক থেকে আমরা এরপরে শুধুমাত্র বায়ু সাধনা প্রাণায়ামের মধ্যে যে শুধুমাত্র ঈশ্বরীয় প্রাপ্তি হয় তা নয়, আমাদের শরীর যে কতটা নিরোগ এবং সুস্থ হতে পারে সে সম্পর্কে আলোচনা শুরু হবে। আমরা আসছি ৮৪তম শ্লোকের পাঠে। কি বলা হচ্ছে ৮৪তম শ্লোকে? এক্ষণে সাধকের দুঃখ নাশ করিবার জন্য বায়ু সাধন কহিতেছি। তার মানে সাধকের দুঃখ নাশ মানে সাধক এই শরীর ধারণ করার ফলে, এই জীবনে আসার ফলে, সংসারে বা সমাজে বা শরীর ধারণ করার ফলে পরিবেশের মধ্যে তিনি শারীরিক এবং মানসিক যে দুঃখ ভোগ করছেন, কষ্ট ভোগ করছেন, সেই দুঃখ কষ্ট কিসের জন্য আসে না বিভিন্ন রোগ শোক থেকে আসে। তো সেই জন্যে প্রাণায়াম করলে সেই দুঃখ শোক বা কষ্ট বা রোগ শোক থেকে আমরা মুক্ত হতে পারি, সে কথাই এখানে বলা হচ্ছে।
এই বায়ু সাধন দ্বারা সংসারে দেহ সম্বন্ধীয় সমস্ত রোগ শান্তি হয়, সংশয় নাই। বলা হচ্ছে যে এই বায়ু সাধন, বায়ু সাধন মানে হচ্ছে প্রাণায়াম। প্রাণায়ামের মধ্য দিয়ে সংসারে আমাদের শরীরের সমস্ত যে রোগ, সেই রোগকে আমরা নির্মূল করতে পারি। এই কথাই শিবসংহিতার তৃতীয় পটলের ৮৪তম শ্লোকে বলা হচ্ছে। ৮৫তম শ্লোকে বলা হচ্ছে, যে প্রজ্ঞাবান সাধক তালু মূলে জিহ্বা রাখিয়া প্রাণবায়ু আহার করিবেন, অর্থাৎ ব্যাখ্যা হিসেবে বলা হচ্ছে মুখ দ্বারা শুদ্ধ বায়ু টানিয়া লইয়া নাসিকা দ্বারা ত্যাগ করিবেন, তাহার উৎপন্ন প্রায় বা বর্তমান ব্যাধি সকল পূর্ণরূপে ক্ষয়প্রাপ্ত হইবে। অর্থাৎ এখানে একটি প্রাণায়ামের কথা বলা হচ্ছে যে প্রজ্ঞাবান সাধক, প্রজ্ঞাবান মানে জ্ঞানী, যে সাধক তালুমূলে জিহ্বা রাখিয়া, তালু উপরের যে তালু, জিহ্বার পিছনের যে অংশ, এই আমাদের উপরের দন্তপাটির পিছনের যে অংশ তালুমূল, সেই তালুমূলে জিহ্বা রাখিয়া জীবকে রেখে প্রাণবায়ু আহার করিবেন। প্রাণবায়ু, প্রাণবায়ু মানে হচ্ছে যে বায়ু আমরা শ্বাস হিসেবে নিই, সেই প্রাণবায়ু আহার করিবেন মানে খাবেন। এখানে খাওয়া মানে কি বলা হচ্ছে? খাওয়া মানে বলা হচ্ছে মুখ দ্বারা শুষ্ক বায়ু টানিয়া মুখের মধ্যে, মুখ দিয়ে, আমরা সাধারণত নাক দিয়ে শ্বাস নিই, এখানে বলা হচ্ছে মুখ দিয়ে টেনে নিতে হবে সেই বাতাসকে, এবং নিয়ে সেই বাতাসকে মুখ দিয়ে যখন টেনে নেওয়া হয়ে যাবে, যতটা টানা সম্ভব টানা হয়ে গেল, তারপরে সেই বাতাসকে নাক দিয়ে বের করে দিতে হবে, নাসিকা দ্বারা ত্যাগ করিতে হইবে। তার মানে হচ্ছে নাক দিয়ে, নাসারন্ধ্র দিয়ে সেই বাতাস ত্যাগ করতে হবে। যদি এই অভ্যেস নির্দিষ্ট প্রক্রিয়ায় করা যায়, তাহলে বলা হচ্ছে যে তাহার উৎপন্ন প্রায় বা বর্তমান, উৎপন্ন প্রায় মানে যে রোগের সম্ভাবনা রয়েছে, উৎপন্ন প্রায় এখনো প্রকাশিত হয়নি, ভেতরে রোগের বীজ এসে গেছে, এবং এখন যে যে রোগ শরীরের মধ্যে আছে এই সমস্ত রোগ সকল কিন্তু ক্ষয়প্রাপ্ত হবে, অর্থাৎ রোগ নষ্ট হয়ে যাবে, রোগ ক্ষয় হয়ে যাবে, অর্থাৎ রোগী অর্থাৎ মানুষ সুস্থ হয়ে উঠবেন। এইটা ৮৫তম শ্লোকে বলা হচ্ছে। এবং ৮৬তম শ্লোকে বলা হচ্ছে প্রাণাপান বিধানবিদ, অর্থাৎ যিনি প্রাণ ও অপানের যোগ বিধানে পারগ, সেইরূপ সুধী যোগী যদ্যপি কাকচঞ্চু দ্বারা, অর্থাৎ জিহ্বা ও ওষ্ঠাধর বায়ুচঞ্চুর করিয়া তদ্বারা শীতল নির্মল বায়ু সেবন করেন, তবে তিনি বর্তমান ব্যাধি হইতে নিষ্কৃতি পাইতে পারেন। এরপরে একেবারেই যোগাসনের মানে এর আগে পর্যন্ত যে ধরনের প্রাণায়ামের কথা বলা হয়েছে সেগুলো হয়তো প্রত্যেকের পক্ষে জানা বা করা সম্ভব নয় গুরু ছাড়া। এইগুলো গুরুর কাছে গিয়েই শিখতে হবে যোগ। তবে যারা আসন সম্পর্কে খুব যোগাসন সম্পর্কে খুব নিপুণ এবং এই সম্পর্কে বিজ্ঞ বা জ্ঞানী, তারা খুব সহজেই আমাদের এই বিষয়গুলো কিন্তু বুঝিয়ে দিতে পারেন। কি বলা হচ্ছে আরেকবার পাঠ করি। প্রাণাপান বিধানবিদ, প্রাণাপান মানে হচ্ছে প্রাণ যোগ অপান। আমরা জানি প্রাণবায়ু কি অপান বায়ু কি, এর আগের বিভিন্ন পর্বে আমরা শুনে নিয়েছি। বিধানবিদ, বিধানবিদ মানে প্রাণ কিভাবে নিতে হবে, প্রাণ কি অপান কি, তাকে কিভাবে কন্ট্রোল করতে হবে, অর্থাৎ কিভাবে প্রাণায়াম করতে হবে, তার বিধান বা নিয়ম। বিধানবিদ অর্থাৎ যিনি প্রাণ ও অপানের যোগ বিধানে পারগ, অর্থাৎ যিনি প্রাণ এবং অপানের যোগকে বা অপান যথাযথ নিয়মে করতে পারেন, নিয়ন্ত্রণ করতে পারেন, সেই যোগ বিধানে পারগ মানে সক্ষম, সেইরূপ সুধী যোগী, সেই রকম যোগী কাকচক্ষু দ্বারা, কাকচঞ্চু দ্বারা, কাকচঞ্চু মানে হচ্ছে কাকের ঠোঁট, এখানে কাকের ঠোঁট নয়, অর্থাৎ আমাদের যে জীব এবং ওষ্ঠ অধর রয়েছে, অর্থাৎ দুই ঠোঁট রয়েছে, তাকে কাকের ঠোঁটের মতো করতে হবে। অর্থাৎ জিহ্বা ও ওষ্ঠাধর বায়ুচঞ্চু করিয়া, বায়শ্চঞ্চুর করিয়া, বায়শ্চঞ্চুর করে মানে কাকের ঠোঁটের মতো সূচল করে দিতে হবে, দিয়ে সেই দিয়ে শীতল নির্মল বায়ু, শীতল ফ্রেশ, যাকে একেবারে ফ্রেশ শীতল বায়ু, নির্মল বায়ু মানে কোনো দূষণহীন জায়গায় সেই বাতাসকে সেবন করতে হবে, মানে খেতে হবে, অর্থাৎ ভিতরে নিতে হবে, শরীরের ভিতরে নিতে হবে। তবে তিনি বর্তমান ব্যাধি হইতে নিষ্কৃতি পাইতে পারেন। তবে তখন তিনি কিন্তু এই প্রাণায়াম অভ্যেস করলে তখন কিন্তু তিনি সেই যে বিভিন্ন রকম শরীরে রোগ আছে এবং যে রোগ এখনও হয়নি তার বীজ আছে, সেই রোগ থেকে তিনি কিন্তু মুক্ত হতে পারেন। এরপরে আমি চেষ্টা করব যে এই বিভিন্ন প্রাণায়ামের যে সমস্ত ছবি বা আকার আমার পক্ষে যদি সম্ভব হয় সেগুলো যোগ করে আমি এই স্ক্রিনে দেব, তাতে অনেকেই বিষয়টি সম্পর্কে তারা বুঝতে পারবেন এবং সেই সমস্ত প্রাণায়াম সম্পর্কে আরও ডিটেলে পড়াশুনো করতে পারবেন বা চর্চা করতে পারবেন। ৮৭তম শ্লোকে কি বলা হচ্ছে? যে মেধাবী যোগী উক্ত প্রক্রিয়া মতে দিন দিন নির্মল সরস বায়ু সেবন করিবেন, তাহার পরিশ্রম, দাহজ্বর ও অন্যান্য ব্যাধি নাশপ্রাপ্ত হইবে। অর্থাৎ যে যোগী এই যে প্রক্রিয়া বলা হলো ৮৬তম শ্লোকে, অর্থাৎ ঠোঁটকে কাকের ঠোঁটের মতো সুচল করে কিভাবে বাতাসকে ভেতরে নিতে হবে, বাতাস পান করতে হবে, এই প্রক্রিয়ায় যদি এই প্রক্রিয়া প্রতিদিন অভ্যেস করেন এবং এই প্রক্রিয়ার মাধ্যমে নির্মল সরস বায়ু, নির্মল সরস বায়ু, সরস মানে যে বাতাসের মধ্যে একেবারে জলীয় উপাদান আছে, অর্থাৎ একেবারে শীতল বাতাস এবং পবিত্র বাতাস। পবিত্র বাতাস মানে হচ্ছে দূষণহীন জায়গার যে বাতাস, সেই বাতাস যদি পান করতে পারেন তাহলে তার শরীরের যে ক্লান্তি বা পরিশ্রম, তার শরীরের মধ্যের যে ঘুষঘুষে জ্বর বা শরীরে টেম্পারেচার বেড়ে রয়েছে অথচ বাইরে তেমন করে জ্বর পাওয়া যাচ্ছে না, বা যে কোনো রকম রোগ, সেখান থেকে তিনি কিন্তু মুক্ত হতে পারেন, রোগ সেরে যেতে পারে। ৮৮তম শ্লোকে কি বলা হচ্ছে? যে সাধক রসনা ঊর্ধ্বগামিনী করিয়া কপালস্থ শশীমণ্ডল বিচ্যুত সুধা সেবন করিবেন, তিনি এক মাসকাল সাধন দ্বারাই কালকে জয় করিতে পারিবেন, সন্দেহ নাই। এরপরে বলা হচ্ছে যে জীবকে যদি ঊর্ধ্বগামিনী, ঊর্ধ্বগামিনী মানে উপরের দিকে তুলে দেওয়া, করে কপালস্থ শশীমণ্ডল বিচ্যুত সুধা সেবন করিতে পারেন। এখানে আরেক ধরনের যৌগিক যে প্রাণায়াম তার কথা বলা হচ্ছে, সেই প্রাণায়াম যদি তিনি অভ্যেস করতে পারেন, অর্থাৎ জীবকে যদি তালুর আরও পিছনের দিকে আলজিবের কাছাকাছি নিয়ে গিয়ে তিনি যদি সেখানে রাখতে পারেন নির্দিষ্ট প্রক্রিয়ায়, আবারও বলছি এগুলো সবটাই গুরুর মাধ্যমে শিখতে হবে, বা এখানে নির্দিষ্ট কোনো যোগী এই বিষয়ে যিনি যোগ অভ্যেস করেন তার কাছ থেকে শিখতে হবে। তো সেইটি যদি তিনি করেন এবং শশীমণ্ডল বিচ্যুত সুধা সেবন করেন, এবং আমাদের শশীমণ্ডল মানে ত্রিকূট থেকে বা এই রকম অবস্থা থেকে যখন এইখানে যোগী জিহ্বাকে রাখতে পারেন এবং ধ্যানস্থ হতে পারেন, তাহলে সেখান থেকে এক আমাদের উপর থেকে শরীর মাথার এর মধ্য থেকে এক ধরনের অমৃতক্ষরণ হয় যা যোগীর দেহকে পরিপুষ্ট করে এবং যোগীকে মৃত্যুঞ্জয় করে। দীর্ঘ এই সাধনে এই মুদ্রায় দীর্ঘদিন যদি সাধক ধ্যানস্থও থাকেন তাতেও কিন্তু তার শরীর পাতন হবে না। তার কারণ ওই অমৃত ধারা যা আমাদের মস্তিষ্কের অংশ থেকে আসে তা ধীরে ধীরে সাধকের রসনায় আসবে, জীবের মধ্যে আসবে এবং তিনি তা পান করে শরীরকে দীর্ঘদিন তিনি কিন্তু জীবিত রাখতে পারেন, দীর্ঘদিন পুষ্টি দিতে পারেন। তো কি বলা হচ্ছে যে এই যে এক মাস কাল যদি তিনি এই অভ্যেস করেন তাহলে তিনি কালকে জয় করতে পারেন। কালকে মানে মৃত্যুকে জয় করতে পারেন। জিহ্বা ঘুরাইয়া রাজদন্তের সমীপস্থ গর্ত দৃঢ়রূপে পীড়ন করত। দেবী কুলকুণ্ডলিনীর ধ্যানপূর্বক বিধিমতে নির্মল বায়ু সেবন করিবেন। 6 মাস কাল এইরূপ করিলে তিনি কবিত্ব শক্তি লাভ করিতে পারিবেন। রাজদন্ত মানে হচ্ছে সবচেয়ে সেরা দাঁত। রাজ মানে রাজা মানে যে সেরা, তো রাজদন্ত দাঁতের মধ্যে সেরা হচ্ছে মাড়ির দাঁত, মানে মাড়ির দাঁত সবচেয়ে শক্ত বেশি, এবং আক্কেল দাঁত। এই আক্কেল দাঁত, মাড়ির দাঁত এবং আক্কেল দাঁতকে বলা হয় রাজদন্ত। তো বলছে জিহ্বা ঘুরাইয়া, জীব ঘুরিয়ে রাজদন্তের সমীপস্থ গর্ত দৃঢ়রূপে পীড়ন করত। দৃঢ়রূপে অর্থাৎ জিহ্বা ঘুরিয়ে যেখানে আমাদের মাড়ির দাঁত আছে সেই গর্তে যদি খুব খুব দৃঢ়রূপে, শক্তরূপে জিহ্বা দিয়ে সেই জায়গা, জিভের আগা দিয়ে সেই জায়গাগুলোকে আমরা পীড়ন করতে পারি, মানে হচ্ছে স্পর্শ করতে পারি, ধাক্কা মারতে পারি। করত দেবী কুলকুণ্ডলিনীর ধ্যানপূর্বক। এই অবস্থা করতে করতে দেবী কুলকুণ্ডলিনী শক্তিকে ধ্যান করতে হবে বিধিমতো ধ্যানপূর্বক। এই ধ্যান করতে করতে, অর্থাৎ মূলাধারে ধ্যান করতে করতে এবং জীব আক্কেল মাড়িতে, আক্কেল দাঁতের কাছে গিয়ে জিহ্বা দিয়ে সেই তার গোড়া যদি খুব পীড়ন করা হয়, গোড়ায় যদি খুব চেপে ধরা হয় জিভকে দিয়ে দিয়ে, এবং সঙ্গে সঙ্গে যদি মূলাধারে ধ্যান করা যায়, কুলকুণ্ডলিনীর ধ্যান করা যায়, এবং করতে করতে যদি নির্মল বায়ু সেবন করা যায়, অর্থাৎ খুব দূষণহীন বায়ু বা বাতাস যদি আমরা সেবন করতে পারি, তাহলে করার কথা বলা হচ্ছে। এবং যদি 6 মাস এই রকম আমরা করতে পারি, তাহলে তিনি কবিত্ব শক্তি লাভ করতে পারেন। তাহলে তার মধ্যে কবিত্ব শক্তি আসে, সৃষ্টিশীলতা তৈরি হয়। এবং যে সময়ে কবিত্ব শক্তির কথা বলা হচ্ছে, সেই সময়ে কবি কিন্তু কবিত্ব, প্রাচীন শাস্ত্রে কবিত্ব মানে খুব উচ্চস্থানে রাখা হয়েছে। তিনি দূরদর্শী এবং তিনি সৃষ্টিশীল, এবং কবি মানে তিনি কিন্তু খুব উচ্চতম সত্তার একজন মানুষ, সৃষ্টিশীল মানুষ। তো সেই কবিত্ব শক্তি কিন্তু লাভ হতে পারে। আমাদের কাছে শুনে খুব অবাক লাগতে পারে যে শুধুমাত্র শরীরকে সুস্থ নয়, শুধুমাত্র পরমাত্মাকে লাভ করার মতো কঠিন কাজ নয়, আমরা প্রাণায়ামের মধ্য দিয়ে কবিত্ব শক্তিও লাভ করতে পারি। 90তম শ্লোকের আলোচনা করে আজকে আমরা এই আলোচনা শেষ করব। কোনো সাধকের ক্ষয় রোগ হইলে তিনি তাহা নিবারণের জন্য কুণ্ডলিনীর বদনে আহুতি দান করা হইতেছে এইরূপ ভাবনা করিয়া প্রভাতে এবং সন্ধ্যার সময় বয়স চঞ্চু দ্বারা নির্মল বায়ু সেবন করিবেন, তাহা হইলেই তিনি ব্যাধিমুক্ত হইতে পারিবেন। কি বলা হচ্ছে 90তম শ্লোকে? সব রহস্যময় কথা, কিভাবে যোগীরা নিরোগ থাকেন, যোগ সাধনা কিভাবে নিরোগ রাখতে পারে আমাদের এই শরীর। তবে মাথায় রাখতে হবে, শুধুমাত্র যোগ সাধনা মানে কিন্তু শরীরের কসরত নয়, শরীরকে খুব পরিশ্রম করালাম তা নয়। যোগ সাধনা মানে যোগের সাথে সাথে বাইরের শরীরের ক্রিয়ার সাথে সাথে মানসিক ক্রিয়াও, ধ্যান এবং ভাবনা, এইগুলো কিভাবে আমাদের জীবনাচরণে এসে যাচ্ছে এবং যোগীরা এনে দিচ্ছেন, যোগীরা আমাদেরকে শেখাচ্ছেন। কি বলছেন? কোনো সাধকের ক্ষয় রোগ হইলে, যে ক্ষয় রোগ কোথাও সারে না, সেই ক্ষয় রোগ যদি হয় তাহলে তার থেকে মুক্তি পাবার বা সেই ক্ষয় রোগ সারানোরও কিন্তু পথ বলে দেওয়া হচ্ছে। কি না, ক্ষয়রোগ সারানোর জন্য কুলকুণ্ডলিনীর বদনে কুলকুণ্ডলিনীকে কল্পনা করতে হবে। এর আগে কুলকুণ্ডলিনী সম্পর্কে প্রচুর আলোচনা হয়েছে, কুলকুণ্ডলিনী সম্পর্কে প্রচুর আলোচনা হয়েছে, ফলে সেইগুলো আর আমি রিপিট করছি না। বলা হচ্ছে সেই কুলকুণ্ডলিনীর বদনে, বদনে মানে মুখ কল্পনা করে নিতে হবে সেই কুলকুণ্ডলিনী শক্তির, তার মুখে আহুতি দান করতে হবে, যে আমি আহুতি প্রদান করছি, যেমন যজ্ঞে আহুতি দিই তেমন করে আহুতি প্রদান করতে হবে। কি আহুতি প্রদান করতে হবে? না, আমি তার এই বাতাসকে আহুতি প্রদান করছি। কি ভাবতে হবে? এইরূপ ভেবে প্রভাতে, প্রভাতে মানে সকালবেলা, এবং সন্ধ্যায় অর্থাৎ একেবারে দিন যখন শেষ হয়ে আসছে, রাত যখন শুরু হচ্ছে, সেই সন্ধিক্ষণে, অর্থাৎ সময়ের দুই সন্ধিক্ষণে, এক হচ্ছে রাত শেষ হয়ে যাচ্ছে, দিন শুরু হচ্ছে, তার সন্ধিক্ষণ, তাকে আমরা প্রভাত বলছি। আর আরেকটি হচ্ছে রাত, দিন শেষ হয়ে যাচ্ছে, রাত শুরু হচ্ছে, যাকে আমরা সন্ধ্যা বলছি। আমি উষা শব্দটা ব্যবহার করছি না, আমি গোধূলি শব্দটা ব্যবহার করছি না, আমি সন্ধ্যা শব্দটিকেই সেই সন্ধিক্ষণ হিসেবে ধরছি। তো এই রকম সন্ধ্যার সময়ে বায়স চঞ্চু দ্বারা নির্মল বায়ু সেবন করিবেন, অর্থাৎ ঠোঁট এবং জিভ এবং দুই ঠোঁটকে সুচল করে আমরা দূষণহীন বাতাস ভেতরে টেনে নেব। এই ভেতরে টেনে নেওয়ার ফলে, ধীরে ধীরে টেনে নেওয়ার ফলে আমরা কিন্তু সর্বব্যাধি মুক্ত হতে পারি এবং ক্ষয় রোগের মতো মারাত্মক রোগ থেকেও মুক্তি পেতে পারি, শরীর রোগ শূন্য হতে পারে, এই কথা বলা হচ্ছে। আহুতি প্রদান করতে হবে, তার মানে শুধু ক্রিয়া নয়, তার সাথে সাথে ভাবনা। আমরা বাইরে যখন বিভিন্ন বিভিন্ন চ্যানেল থেকে, বিভিন্ন সোর্স থেকে আমরা যখন এই প্রাণায়াম অভ্যেস করি দেখে দেখে, তখন আসল এই ভিতরের কথাগুলোই কিন্তু আমরা কেউ জানি না যে ওই যে প্রাণায়াম আমরা করছি তখন ভাবনা কি। আমাদের এই যে মূর্তি পুজোর চল হয়েছে, অনন্ত পরম সত্তাকে কিন্তু বিমূর্তই বলা হয়েছে এবং একেশ্বরবাদেই আমাদের সমস্ত জ্ঞান গিয়ে শেষ হয়েছে, কোথাও বহুত্ব নেই। কিন্তু তা সত্ত্বেও যারা সনাতন ধর্মে এবং তা বাহিত হয়ে যখন হিন্দু ধর্মে আমরা এসেছি, তখন কেন এত মূর্তি? বাইরে থেকে মূর্তিগুলোকে যদি আমার মতো শরীর ভাবি, তাহলে সেখানে আমরা মরে গেলাম, সমস্ত শেষ হয়ে গেল। মূর্তিগুলোর মধ্যেই আসলে অনন্তকে আরোপ করা হয়েছে, তাই মূর্তিগুলোকে শুধু কিছু আকার দেওয়া হয়নি, সেই মূর্তিগুলোর সামনে কি দ্রব্য দিতে হবে, কেমন করে দিতে হবে, সেই সময় কি ভাবতে হবে, কেন এত মুদ্রা হাতের, এগুলো করতে হবে, এবং আহুতি দেওয়ার সময় বা মুদ্রা বা কোনো দ্রব্য দেওয়ার সময় কি ভাবতে হবে, সেইগুলোই কিন্তু আসল। তাই যারা মূর্তি পূজার বিরোধী তারা বলবো আসলে তারা আত্মসাধনেরই বিরোধী। এই মূর্তিই কিন্তু আপনাকে বিমূর্তির দিকে নিয়ে যাবে, এই খণ্ড মূর্তিই কিন্তু আপনাকে অখণ্ডের দিকে নিয়ে যাবে। কারণ আমরা যে ভাবে বেঁচে আছি তা কিন্তু বহু মূর্তিরই সমন্বয়। আমি নিজে বহু মূর্তি, যতক্ষণ না আমার জ্ঞান হচ্ছে পরম তত্ত্বের, ততক্ষণ আমি বহু মূর্তির একটি বলা যেতে পারে একটি মিশ্রণ মাত্র। আমরা কেউ একাধারে বাবা, কেউ মা, কেউ প্রেমিক, কেউ প্রেমিকা, কেউ স্বামী, কেউ স্ত্রী, কেউ ভাই, কেউ বোন, কেউ দাদু, কেউ নাতি। তাহলে এই যে এতগুলো ভাবকে, কেউ ক্রোধী, কেউ কামুক, কেউ খুনি, কেউ সরল, কেউ জটিল, কেউ চতুর, কেউ সূক্ষ্ম, কেউ আমরা ডিপ্রেশনে আছি, কেউ আনন্দে আছি। তাহলে এই যে এতগুলো মূর্তি নিয়ে আমি একটি বাইরে হাঁটাচলা করছি, তার মানে তো আমি বহু মূর্তি হয়ে আছি। তা যেখানে আমি নিজে এত মূর্তি, আমি কি করে বিমূর্তিকে কল্পনা করব এবং কোন পথে কল্পনা করব? যদি মূর্তি না থাকে, অনন্তকে কল্পনা করতে গিয়ে স্বাভাবিকভাবেই আমরা বিপথগামী হব, আমরা পরিবেশকে নষ্ট করব, আমরা নিজের সাধনকেই নষ্ট করব এবং আমরা যা কিছু গ্রহণীয় নয় সেই দিকেই যেতে থাকব, ফলে ধ্বংসের কারণ হব আমরা নিজেই। অর্থাৎ আমরাই সৃষ্টি করতে পারি, অনন্তের সাথে মিশতে পারি। সেই অনন্তের সঙ্গে মেশার, সেই রহস্যময় অনন্ত পরমাত্মা পরম চৈতন্যের সঙ্গে মেশার অতি সহজতম, অতি সহজতম পথ এবং পাথেয় হচ্ছে কিন্তু মূর্তি। তাই মূর্তি পূজা কখনোই অজ্ঞান নয়। মূর্তি পূজা আসলে পরমতম জ্ঞানের কাছে যাওয়ার সহজতম মাধ্যম। তাই সেই কথা, মুদ্রাগুলো ধীরে ধীরে কেমন অনন্ত চৈতন্য থেকে কিভাবে আমরা বিভিন্ন মুদ্রার মধ্যে এসে গেছি, এরপরে বিভিন্ন মূর্তির দিকে আসব। তাই অনন্তকে পেতে গেলে, মূর্তিকে পেরিয়ে যেতে গেলে মূর্তির মধ্য দিয়েই পেরোতে হবে। আমি নিজে বহুমূর্তির একটি আকর, ফলে আমাকে এই বহুমূর্তি মায়া মিথ্যে থেকে যদি পেরিয়ে যেতে হয়, আমাকে কিন্তু মূর্তির মাধ্যমেই পেরোতে হবে। আর তার সাথে সাথে শুধু বাইরের আকারের মূর্তি নয়, তার সাথে সাথে ভাবনা, তার সাথে সাথে ক্রিয়া, এই সমস্ত কিছু সংযুক্ত হতে হতে দীর্ঘদিন এই চর্চা এবং সাধন করতে করতে তবেই আমরা অনন্তে পৌঁছতে পারব, আমার অনন্ত পরিচয়কে খুঁজে পাব। আলোচনা করতে করতে এমন একটু প্রসঙ্গ হয়তো সরাসরি নেই প্রাণায়ামের সঙ্গে, কিন্তু প্রাণায়াম আমাদেরকে পরোক্ষভাবে সেই অনন্তের কাছেই নিয়ে যাচ্ছে। তাই এই কথাগুলো কথা প্রসঙ্গে উঠে এলো, বলে ফেললাম। আমি সেই মহাজ্ঞানী যোগীদের চরণে আমার শ্রদ্ধা এবং প্রণাম নিবেদন করলাম, আমার গুরুচরণে আমি প্রণাম নিবেদন করলাম এবং শিব সংহিতা, যে শিবকে পরম ব্রহ্মরূপে বলা হচ্ছে, যে শিব আমার বাইরের প্রতিটি মূর্তির কণার মধ্যে রয়েছেন এবং কণা পেরিয়ে সমস্ত মহাকাল পেরিয়ে সেই অনন্তত্বে রয়েছেন, পরম চৈতন্যে রয়েছেন, যাকে আমরা কল্পনাও করতে পারি না, সেই শিবচরণে আমি আমার সমস্ত কিছু, আমার জন্ম মৃত্যু, আমার জ্ঞান অজ্ঞান সবই নিবেদন করলাম এবং আভূমি প্রণাম জানালাম।